আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার আমি একটা জীবন বাঁচানোর সাজেশন দিব, কিভাবে তুমি লিখবে এবং কিভাবে এগুলোতে তুমি একটা ফুল মার্কস ক্যারি করতে পারবে এবং কমন না পড়লে কি করতে হবে, প্রতিটা বিষয় নিয়ে আজকের আলোচনা। ওকে, শুরুতেই আমি গ্রামার পার্টটি দেখাবো আজকে, এবং আমি রিটেন পার্টটি অলরেডি দেখিয়েছি তোমাদেরকে ভিডিওতে, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিবে। ওকে, এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে রিটেন পার্ট নয়, গ্রামার পার্টগুলো নিয়ে। সো এই গ্রামারের কোন অংশটি তুমি আগে লিখবে, কোন অংশটি পরে লিখবে এবং কিভাবে লিখবে ইত্যাদি বিষয় নিয়ে আজকের আলোচনা। হুম দেখো তোমাদের গ্রামার অংশে কিন্তু এগারোটি কোশ্চেন থাকবে, এই এগারোটি কোশ্চেনের মার্কস থাকবে হলো ষাট। হুম কারণ হচ্ছে তোমাদের এই চেঞ্জিং সেন্টেন্স থাকবে দশ, বাকি সবগুলোতে পাস করে, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে যোগ হবে পাঁচ, ষাট মার্কস। ওকে, সো এই ষাট মার্কসে তুমি কিভাবে ভালো করতে পারবে আর কমন না পড়লে কি করতে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। সো চলো আহ মূল পর্বে যাই। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, কারণ তোমরা এরপরে ইন্টারমিডিয়েটের সাজেশনস গুলো, ক্লাসগুলো তোমরা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, দেখো তোমার এগারোটা আইটেমস এর মধ্যে তোমাকে দেখতে হবে সবার আগে তোমার কোনটি কমন রয়েছে। হ্যাঁ, যেটি কমন থাকবে সেটি তোমার আগে অ্যান্সার করতে হবে। দেখা যাক তোমার মনে করো question number eight, use of suffixes and prefixes, এইটা কমন রয়েছে। হ্যাঁ, আমি লেখার নিয়মটা শেখাচ্ছি, সাজেশনটা একটু পরে দিচ্ছি। সেক্ষেত্রে তুমি কি করবেন, আগে তুমি যখন অ্যান্সার করবেন সবার আগে মনে করো লিখবেন কত নম্বর অ্যান্সার, ইউজেস অফ, এই যে এটা এইট নং অ্যান্সার হবে, তাই না? তাহলে সবার আগে আমি লিখবো এইট নং অ্যান্সার। কি লিখবো বলো দেখি? এইট নং অ্যান্সার, ডান। এই এইট নং অ্যান্সার লিখে আন্ডারলাইন করব, করে আমরা নিচে আসবো। হ্যাঁ, নিচে এসে কিন্তু আমরা যে অ্যান্সার গুলো করবো এগুলো কিন্তু এ বি সি দিয়ে করতে হবে। হ্যাঁ, এ নাম্বার হলো এটা, বি নাম্বার হলো এটা, বারবার অ্যান্সার কথা লেখার দরকার নাই। সি নাম্বার হলো এটা, ডি নাম্বার হলো এটা। হ্যাঁ, তোমাকে মাথায় রাখতে হবে বারবার কি করা যাবে না, অ্যান্সার অ্যান্সার কথা হলো লেখা যাবে না। এবং তোমরা অনেকেই এরকম করে দেখা যায় এখানে এ লিখেছো, এই দিকে গিয়ে বি লিখছো, আমি দেখিয়ে দিই একটু, এই দিকে গিয়ে বি লিখছো, নো, এগুলো করা যাবে না। বোর্ড পরীক্ষার খাতায় এরকম করা যাবে না, তোমরা সিরিয়ালি এইভাবে করবে। হ্যাঁ, ডি এর পরে কি আসবে, ই আসবে, এইভাবেই চলবে। কি বুঝতে পারছো ব্যাপারটা? সো এভাবে লিখবে। এখন তোমার যদি সবগুলো লেখা হয়ে যায় তো ভালো কথা, যেটা লেখা হবে না যে জায়গায় ফাঁকা, ডি এর পরে ই হবে, এটাই নিয়ম। হুম তুমি এখন দেখা গেল ই আগে ডি পরে, এটা করতে যাবো, তখন কিন্তু দেখা গেল যে টিচার খাতা কাটবেন উনি কিন্তু সিরিয়াল মেনটেন নাও করতে পারেন। উনি খাতা কাটার সময় দেখা গেল ওয়ার্ড ধরে ধরে খাতা কাটবেন, তখন তুমি বিপদে পড়বে। সো সাজানোটা ঠিক, যেটা পারিনি ওটা ফাঁকা রেখে দিয়ে আমি পরে করবো। কি তাহলে অ্যান্সার লেখা সিস্টেমটা বুঝতে পারছো? তাহলে গ্রামারগুলো যেগুলো আমি আগে পারবো সেগুলো আমি আগে লিখবো, আর যেগুলো পারবো না সেগুলো রেখে দিব, পরে ট্রাই করবো, নিজে চেষ্টা করবো বা আশপাশ থেকে একটু ওহি নেওয়ার চেষ্টা করবো, তাই না? আহ বাকিটা পরে দেখা যাবে। সো এখন আমি তোমাদেরকে যদি বলি যে এই এইটা লেখার পরে তুমি এরপরে কোনটা লিখবে, এরপরে দেখো তোমার আর কোনটা ইজি লাগে, যেমন ট্যাগ কোশ্চেন ইজি, এটা লিখবা। এখন ট্যাগ কোশ্চেন্স এর সাজেশনটা আমি যদি বলি, সাফিক্স প্রিফিক্সের সাজেশনটা যদি আগে বলি, মানে এগুলো হুবহু কমন যদি পেতে চাও তোমরা, তাহলে তোমাকে হ্যাঁ আমি বলবো যে এগুলো হুবহু কমন কখনো হয় না। হুম তুমি দেখবা যে হচ্ছে ইউজ অফ সাফিক্স প্রিফিক্স যেটা এক বোর্ডে আসছে সেটা আর এক বোর্ডে আসছে না, কোনো সালেই রিপিট হচ্ছে না, দু একটা মাঝে মাঝে হচ্ছে, রেয়ার, ওগুলো ভাগ্য। হ্যাঁ, তাহলে এগুলো প্র্যাকটিস করতে হবে বেশি করে। তবে তোমরা সালের প্রশ্ন দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পড়ে যেতে পারো, দুই হাজার ষোলো থেকে কত দুই হাজার চব্বিশ পর্যন্ত ভালো করে পড়ে যেতে পারো। হ্যাঁ, ট্যাগের ক্ষেত্রেও সেম। ওকে, কমপ্লিটিং সেন্টেন্স, এই কমপ্লিটিং সেন্টেন্সে তো রুলস অনেকগুলো রয়েছে, তোমরা বেসিক রুলস গুলো পড়ো, যেমন কন্ডিশনালস পড়ো, সো that পড়ো, সো ডট ডট that পড়ো, টু টু পড়ো, তাই না, as if, as though, wish পড়ো। হ্যাঁ, এই কমন কমন রুলস গুলো ভালো করে পড়ে যাও, এখান থেকে তোমার মিনিমাম চারটা কমন পড়ে যাবে, আর একটা তো ব্যাপার না। চেঞ্জিং সেন্টেন্সে যাই এবারে, মনে রাখবা তোমাদের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে মার্কস থাকবে তিন, ডিগ্রিতে থাকবে দুই, কত হলো পাঁচ, হুম, ভয়েসে থাকবে দুই, কত হলো সাত, তাই না? আচ্ছা, এবার নেগেটিভ, ইন্ট্রোগেটিভ, এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ সবগুলো মিলে থাকবে হলো তিন, এই দশ মার্কস। এখন এই দশের মধ্যে তোমার কোনটা ইজি লাগে আগে নিয়মগুলো তুমি দেখো, এটা হুবহু কমনের চেষ্টা করার দরকার নেই। নেগেটিভ, ইন্ট্রোগেটিভ, এক্সক্লামেটরি, অ্যাসার্টিভ তিন তিন তোলা উচিত, ভয়েসে দুয়ে দুই তোলা উচিত, তাই না? ভয়েসের ক্লাস যারা মিস করেছো আমার অনলাইন থেকে একটু দেখে নাও, আমার চ্যানেল থেকে দেখে নাও, এগুলো ইজি ক্লাস দেওয়া আছে, ন্যারেশন ইজি ক্লাস দেওয়া আছে, টেন্স ন্যারেশন দেওয়া রয়েছে। হ্যাঁ, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের অনেক মজার করে ক্লাস দেওয়া রয়েছে, এগুলো দেখবা তোমরা। ওকে, ন্যারেটিভ স্টাইল, ন্যারেশন, ন্যারেশনে তোমরা যে কাজটা করবে পরীক্ষার হলে তুমি এক্সাক্ট ন্যারেশন যদি অ্যান্সার করতে নাও পারো, মনে রাখবা টেন্স পরিবর্তনটা ঠিক রাখবে। আমি যা থাকলে যেমন ওয়াজ ওয়ার করবে, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হবে, হ্যাঁ, ফার্স্ট পারসন সাবজেক্টকে ধরবে, সেকেন্ড পারসন অবজেক্টকে ধরবে, এই বিষয়গুলো ঠিক রেখে তুমি যদি উপস্থাপন করতে পারো মার্কস কিন্তু চলে আসবে। হ্যাঁ, আচ্ছা, রাইট ফর্ম অফ ভার্বস, এই রাইট ফর্ম অফ ভার্বস তুমি নিঃসন্দেহে জানো এটা কিন্তু বক্সে থাকে, কোথায় থাকে বলো দেখি? বক্সে থাকে, তাই না? এই বক্স থেকে এখন আনাটা হলো মূল কাজ। হ্যাঁ, দেখাই তোমাদেরকে একটা আমি সেকেন্ড পেপারে কোশ্চেন একটা দেখাই, তাহলে বুঝবে তুমি। হুম, এই যে রাইট ফর্ম অফ ভার্বে যাচ্ছি আমি চার নাম্বার। হ্যাঁ, এই যে রাইট ফর্ম অফ ভার্বস যখন আসবে চার নাম্বারে, এটা কিন্তু বক্স থেকে তোমাকে নিয়ে অ্যান্সার করতে হবে। সো এটা দুর্বল স্টুডেন্টের জন্য একটু কঠিন মনে হয়। হুম, রুলস কমন পড়লো ব্যাপার না, দেখা গেল রাইট ফর্ম ভার্ব আমি একটা রুলস দিয়ে বলেছিলাম আটটা কমন পড়বে, আমার এই ভিডিওটা দেখবা তোমরা, হ্যাঁ, যে রাইট ফর্ম ভার্বের আমার নিয়মগুলো দেখবে, একটা নিয়ম পড়লে আটটা কমন হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই ওয়ার্ড গুলো কে কোন শূন্যস্থানে বসবে এটা ওয়ার্ড মিনিং এর উপর নির্ভর করে। সো এইটা তুমি যদি ঠিকঠাক করতে না পারো তাহলে কিন্তু বিপদ আছে। হুম, এই জন্য এটা তুমি যদি কমন না পাও একটু ট্রাই করবা কারো কাছ থেকে হেল্প নেওয়ার, না পারলে তারপরে সুন্দর করে তুমি টেন্স অনুযায়ী বুঝিয়ে বুঝিয়ে সাজাই দিবা, দেখবা তারপরে তোমার চার পাঁচটা রাইট হওয়া উচিত। আর এটা তো অবশ্যই তুমি সাবজেক্ট ভার্ব অবজেক্ট মেনটেন করবে, সাবজেক্ট কোন সাবজেক্টের সঙ্গে কোন ভার্ব যাবে, হ্যাঁ, subject third person singular number হলে মূল ভার্বের সঙ্গে এস বাই এস দরকার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে subject first person S by S যুক্ত হবে না, ইত্যাদি বিষয়গুলো যেগুলো রয়েছে, টেবিল লেখার নিয়ম আমি দিয়েছিলাম, এগুলো দেখবে, এটা হুবহু হয়ে যাবে। হ্যাঁ, আর এটা হলো আর্টিকেলস এবং প্রিপোজিশনস থেকে সবসময় বেশি করার চেষ্টা করবে। আর এটা তো বক্স থেকে আছে, এটা ইজি হবে, এটা এটা সবাই পারবে, একটু রিডিং পড়লেই হয়ে যায়। ওকে, প্রিয় শিক্ষার্থী, এরপরে মজার বিষয় হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স তো আমি বলেছি, এটা বলেছি, ট্যাগ তো হয়ে গেল। এই যে কানেক্টরস, কানেক্টরস একটা ম্যাজিক ক্লাস আমি দিয়েছি অলরেডি। হ্যাঁ, এটা মাত্র আটটা নিয়ম পড়লেই কমন হয়ে যায়, তোমরা একটু দেখে নিবে। হুম, সেই সঙ্গে পাংচুয়েশনস তো তোমাদের এমনিই হবে। পাংচুয়েশনস তুমি শুধু দেখবে কোনো বাক্যে প্রশ্নে সেইড আছে কিনা, যদি সেইড থাকে তাহলে মনে রাখবে একটা ঊর্ধ্বকমা যুক্ত অ্যান্সার হবে, আর যদি সেইড না থাকে তাহলে মনে করবো নর্মাল অ্যান্সার হবে। আর এরপরে যদি সিভি আমি সাজেশন দিয়েছি, হুম, ওটা হুবহু কমন থাকবে। অ্যাপ্লিকেশন সাজেশন দিয়েছি, হুবহু কমন থাকবে। প্যারাগ্রাফ সাজেশন দিয়েছি, হুবহু কমন থাকবে। কম্পোজিশন সাজেশন দিয়েছি, হুবহু কমন থাকবে। সো এই সাজেশনগুলো তোমরা ফলো করো আমার এখান থেকে, আশা করছি তোমরা ভালো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।